পুলিশের রদবদল চলছেই। এবার অতিরিক্ত আইজিপি কৃষ্ণপদ রায় সহ তিনজন পুলিশ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো। 24 জেলার পুলিশ সুপারকে প্রত্যাহার করে তাদের জায়গায় দেওয়া হয়েছে নতুনদের। ঢাকা মহানগর পুলিশের 3 অতিরিক্ত কমিশনারকে প্রত্যাহার করে 5 ডিআইজিকে অতিরিক্ত কমিশনার হিসেবে পদায়ন করা হয়েছে। এছাড়া ডিএমপি থেকে 52 জন অতিরিক্ত উপকমিশনার এবং সহকারী কমিশনারকে সরিয়ে একই পদমর্যাদায় 57 জনকে ডিএমপিতে পদায়ন করা হয়েছে।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকেই বাংলাদেশ পুলিশে চলছে ব্যাপক রদবদল। প্রতিদিনই কাউকে না কাউকে করা হচ্ছে বদলি, পদায়ন বা প্রত্যাহার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে প্রজ্ঞাপন দিয়ে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে অতিরিক্ত আইজিপি কৃষ্ণপদ রায়, খুলনা মহানগর কমিশনার মোজাম্মেল হক ও অতিরিক্ত কমিশনার সর্দার রকিবুল ইসলামকে। এদিকে দেশের ২৪ জেলায় পুলিশ সুপারকে প্রত্যাহার করে সংযুক্ত করা হয়েছে বিভিন্ন ইউনিটে। এই ২৪ জেলায় পাঠানো হয়েছে নতুন পুলিশ সুপারদের। বড় রদবদল হয়েছে ঢাকা মহানগর পুলিশেও। ৩ অতিরিক্ত কমিশনার হাফিজ আক্তার, মহিদুদ্দিন ও মুনিবুর রহমানকে করা হয়েছে প্রত্যাহার। অতিরিক্ত কমিশনার হিসেবে ৫ ডিআইজিকে ডিএমপিতে করা হয়েছে পদায়ন। এছাড়াও ডিএমপি থেকে ৩৬ জন অতিরিক্ত উপকমিশনার ও ১৬ জন সহকারী কমিশনারকে সরিয়ে দেওয়া হয়েছে। আরেক আদেশে ডিএমপিতে পদায়ন করা হয়েছে ৪৭ অতিরিক্ত উপকমিশনার ও ১০ সহকারী কমিশনারকে। Masudur Rahman, DBC news, Dhaka.